প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। বাটন গুলোতে একবারে খোদাই করে লেখা আছে এরোপোস্টাল, রিপিট গুলোতে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা আছে। অথেন্টিক প্রোডাক্ট আপনার চেনার উপায় কি দেখেন, বাটন গুলোতে একবারে ব্র্যান্ডিং করা থাকবে, রিপিট গুলোতে ব্র্যান্ডিং করা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে, এখানে pocket print care label. Jack and Jones এর মধ্যে আমাদের কাছে কিন্তু প্যান্টের কালেকশন পাবেন, তাও কটন স্টিচ ফেব্রিক্স এর সাড়ে বারো আউন্সের। দেখেন স্পান্ডেক্সটা দেখেন, বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে levis, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এই প্রোডাক্টটাও আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। যারা এক্সপোর্টের ডেনিম প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই একবার হলেও export collection buying house visit করবেন। হিউজ পরিমাণে এক্সপোর্টের ডেনিম প্যান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এই সাইডে কিন্তু অনেকগুলো স্যাম্পল রাখা আছে, এখানে কিন্তু শুধু এক পিস করে স্যাম্পল কিন্তু রাখা আছে। আর আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু এরকম কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। তো আমি এক এক করে সবগুলো আইটেমই আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। আমি ফার্স্টে আমাদের ঠিকানাটা একবার দেখিয়ে দিচ্ছি। Export collection buying house, এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে এই দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে যে কোনো একটাতে ফোন দিলেই হবে। আর যারা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। সেই ক্ষেত্রে আমাদের ইমো বা Whatsapp নাম্বার দুইটাই ইমো এবং Whatsapp আছে, সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে চাইলে ভিডিও কলে দেখে কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু শুধু প্যান্ট না, আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই সাইডে টি শার্ট, পোলো শার্ট সব ধরনের আইটেমই কিন্তু আপনারা export collection buying house থেকে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শুধু প্যান্টের অরিজিনাল এক্সপোর্টের প্যান্টের কালেকশন গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরোপোস্টাল বায়ারের মধ্যে আপনারা প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আটানব্বই percent cotton, two percent spandex এর মধ্যে হবে। এগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন বাটন গুলোতে একবারে খোদাই করে লেখা আছে এরোপোস্টাল, রিপিট গুলোতে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে, রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অ্যারো লেখা আছে, পকেট প্রিন্ট, কেয়ার লেভেল প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অরিজিনাল এক্সপোর্টের এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরোপোস্টাল বায়ারের মধ্যে আপনারা টোটাল চারটা ওয়াশ পাবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ওয়াশই কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটাই সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো এবং Whatsapp নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। আপনারা সরাসরি চাইলে আমাদের কাছ থেকে ভিডিও কলে এরকম প্রত্যেকটা প্রোডাক্ট দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা সরাসরি হাউজে আসতে চান সরাসরি হাউজে চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা। দেখেন এটা হচ্ছে লাইট ওয়াশের মধ্যে কত সুন্দর একটা ওয়াশ। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম কালেকশন পাবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আমাদের কাছে কিন্তু প্যান্টের কালেকশন পাবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আপনার দুইটা ওয়াশ থাকবে, এটারও সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের হাউজে চলে আসে। আমি একটু দেখাই যদি দেখতে পাচ্ছেন, এখানে রিপিটে কিন্তু খোদাই করে লেখা আছে জ্যাক অ্যান্ড জনস, বাটনে রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল শো পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি যদি ভিতরের সাইডটা একটু দেখাই, দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে। সাইজ হবে হচ্ছে এগুলার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে দেখতে পাচ্ছেন, জ্যাক অ্যান্ড জনসের মধ্যে আপনারা দুইটা ওয়াশ পাবেন। এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখতে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু ক্যালভিন ক্লিনের মধ্যে প্রোডাক্ট পাবেন। ক্যালভিন ক্লিন গুলো আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। এগুলো অথেন্টিক প্রোডাক্ট আপনার চেনার উপায় কি দেখেন, বাটন গুলোতে একবারে ব্র্যান্ডিং করা থাকবে, রিপিট গুলোতে ব্র্যান্ডিং করা থাকবে। রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে, এখানে পকেট প্রিন্ট কেয়ার লেভেল। একবারে প্রত্যেকটা প্রোডাক্টই এরকম দেখে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট চেনার উপায় হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু পকেট প্রিন্ট থাকে। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। levis এর মধ্যে পাবেন, levis এর মধ্যে আপনারা চার পাঁচটা ওয়াশের মধ্যে পাবেন। এটাও কটন স্টিচ ফেব্রিক্স এর সাড়ে বারো আউন্সের। দেখেন স্পান্ডেক্সটা দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা প্রোডাক্টই কটন স্টিচ ফেব্রিক্স এর। এটারও বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে, বাটনে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে কেয়ার লেভেল থাকবে, রিপিটের ব্যাক সাইডে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন পকেট প্রিন্ট সহ আপনারা কিন্তু levis এর এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। একবারে অরিজিনাল প্রোডাক্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটার মধ্যে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্ল্যাক ওয়াশের মধ্যে পাবেন, levis এর মধ্যে ব্ল্যাক ওয়াশটাও পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। দেখেন এটাও কিন্তু ডিপ ওয়াশের মধ্যে, ডিপ ব্লুর মধ্যে হবে। এটাও দেখেন প্রত্যেকটাই এরকম স্পান্ডেক্স এর মধ্যে সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই একটা কালার থেকে আরেকটা সুন্দর, প্রত্যেকটা কালারই আপনার ভালো লাগবে। আপনি একবার হলেও হাউস ভিজিট করেন, অনেক অনেক কালেকশন পাবেন। আমাদের কাছে কিন্তু শুধু প্যান্ট না, প্যান্টের পাশাপাশি T shirt, polo shirt, shirt pant সব আইটেম পাবেন। এবং সকল ধরনের টি শার্ট পোলো শার্টে কিন্তু অফার চলতেছে। আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমি আজকে শুধু প্যান্টের ভিডিও করতেছি, নেক্সট ইনশাল্লাহ টি শার্ট পোলো শার্টের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আমাদের আগেও অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। তো এটা দেখতে পাচ্ছেন levis এর মধ্যে হবে, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আর একটা ওয়াশ levis এর মধ্যে, কত সুন্দর সুন্দর ওয়াশ, প্রত্যেকটা ওয়াশই সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমেরিকান ঈগলের মধ্যে পাবেন, আমেরিকান ঈগলের মধ্যে আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাবেন, এটাও আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটাও যদি একটু দেখাই, দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে আমেরিকান ঈগল, রিপিটে দেখতে পাচ্ছেন আমেরিকান ঈগল লেখা থাকবে, এখানে রিপিটের ব্যাক সাইডে আমেরিকান ঈগল লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট আমি ব্যাক সাইডটা যদি দেখাই, দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো নিতে পারেন। এই প্যান্টগুলো আপনার শপে আপনি মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার টাকা সেল করতে পারবেন। অনেক হাই কোয়ালিটির প্যান্ট, আপনার শোরুমের জন্যও কিন্তু অনেক ভালো রেটে সেল করতে পারবেন। এটা দেখেন হুগো বসের মধ্যে হবে, এগুলো আপনারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে কিন্তু হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাক সাইড। প্রত্যেকটা প্রোডাক্টই সাড়ে বারো আউন্সের হবে এবং একবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হবে। আপনারা কিন্তু নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এর পাশাপাশি ফেসবনের মধ্যে আমাদের কাছে ব্ল্যাক ওয়াশের প্যান্টের কালেকশন পাবেন। ফেসবনের ব্ল্যাক ওয়াশের এই প্যান্টগুলো আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে অনেকগুলো প্যান্টের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে levis এর মধ্যে হবে, এটাও কিন্তু আমি যদি একটু দেখাই, দেখেন এটারও কিন্তু বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে লেখা আছে levis, রিপিটের ব্যাক সাইডে লেখা থাকবে, পকেট প্রিন্ট থাকবে, কেয়ার লেভেল থাকবে। এই প্রোডাক্টটাও আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে, আমি একটু দেখাই, দেখেন এটাও কিন্তু স্পান্ডেক্স এর মধ্যে সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু মাস্টার কপি কিছু প্রোডাক্ট পাবেন, ক্যালভিন ক্লিনের মধ্যে মাস্টার কপি প্রোডাক্ট পাবেন, এগুলো মাত্র চারশো নব্বই টাকায় নিতে পারবেন। এটাও দেখেন বাটন রিপিট গুলোতে খোদাই করে লেখা আছে ক্যালভিন ক্লিন, দেখতে পাচ্ছেন এখানে রিপিটে লেখা আছে ক্যালভিন ক্লিন, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ থাকবে। সাইজ থাকবে আঠাশ তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত, দশ পিসের বিলিস্টার। এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, দেখেন কত সুন্দর। এই প্রোডাক্টটা আপনারা মাত্র চারশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের দোকানে মিনিমাম এক হাজার থেকে বারোশো টাকা এই প্রোডাক্টগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটাই কটন স্টিচ, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচের মধ্যে হবে। খুবই সুন্দর আইটেম। এটার মধ্যে তিনটা কালার হবে। এই হচ্ছে আরেকটা কালার, আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর লাইট ওয়াশের মধ্যে মাত্র চারশো নব্বই টাকায় কিন্তু আমাদের কাছ থেকে এই প্যান্টের কালেকশন গুলো আপনারা নিতে পারবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে আরো কিছু কপি প্রোডাক্টের কালেকশন পাবেন আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে আপনার লিভ আয়ারের মধ্যে হবে, সাইজ থাকবে হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আট পিসের বিলিস্টার। এই প্যান্টের কালেকশন গুলো আপনারা মাত্র চারশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর সুন্দর কিংফিশারের মধ্যে পাবেন। কিংফিশারের মধ্যে আরো একটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আট পিসের বিলিস্টার থাকবে, মাত্র চারশো বিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, মাত্র চারশো বিশ টাকা। আমেরিকান ইগলের মধ্যে পাবেন চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন আমেরিকান ইগলের এগুলা। এটাও কিন্তু কপি, এটা কিন্তু দেখেন এখানে এমব্রয়ডারি আছে, বাটন রিপিট গুলো দেখেন কত সুন্দর, মাত্র চারশো চল্লিশ টাকায় নিতে পারবেন। ডফের মধ্যে পাবেন, এগুলো চারশো বিশ টাকায় নিতে পারবেন। হাউজে এসে আপনারা দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন ডফের মধ্যে পাবেন, ডফের এইগুলো আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, আট পিসের বিলিস্টার। আপনারা বিলিস্টার ওয়াইজ আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আর আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। যারা পাইকারিতে নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো মাত্র চারশো বিশ টাকায় কিন্তু আমাদের কাছ থেকে হাউজে এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু এই প্যান্টের কালেকশন গুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু প্রত্যেকটাই যেরকম ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকে। এদিকে দেখতে পাচ্ছেন কার্টুন ভর্তি যত প্যান্টের কালেকশন, এগুলো কিন্তু সবই প্যান্টের কার্টুন ভর্তি যত কালেকশন আছে সবই প্যান্টের কালেকশন। আমি গোডাউনটা আপনাদেরকে যদি একটু দেখাই, আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে। আমাদের এই সাইডে কার্টুন ভর্তি সবই কিন্তু প্যান্টের কালেকশন। আর এই প্যান্টের কালেকশন গুলো কিন্তু আপনারা সরাসরি হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারেন। এগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যেরকম বিলিস্টার করা আছে, কার্টুন ভর্তি আছে, এগুলো কার্টুন ভর্তি সবই প্যান্টের কালেকশন। তো আমাদের পাশের রুমেও কিন্তু হিউজ পরিমাণে প্যান্টের কালেকশন আছে। আপনারা যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই একবার হলেও export collection buying house visit করবেন। এরকম সুন্দর সুন্দর দেখেন কার্টুন ভর্তি সবই কিন্তু এগুলো প্যান্টের কালেকশন। দেখেন এই সাইডে কিন্তু প্রত্যেকটা কার্টুন ভর্তি এরকম প্যান্টের কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো সবই দেখে দেখতে পাচ্ছেন ইনটেক এরকম কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে চলে আসে। এগুলো দেখতে পাচ্ছেন এদিকে কার্টুন ভর্তি সবই এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আপনারা যারা প্যান্ট নিয়ে ব্যবসা করেন অবশ্যই একবার হলেও export collection buying house visit করেন, একটা না একটা কালেকশন আপনার চয়েস হবেই, আমি গ্যারান্টি দিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।